থাকছে, এটা অনেক বেশি রানিং একটা কালেকশন। ও এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ওটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালার প্লাস। নেক্সট একটা থাকছে পদ্ম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার এখান থেকে পাকিস্তানি স্টাইলের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো এখন কিন্তু একদমই হিট একটা কালেকশন। এটা নেকের পশনে কিন্তু তোমরা এই যে এখানে হাফ ব্যান্ড কলার পাচ্ছ, নেকের পশনে ভি শেপ করা থাকবে, হাতায় কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। প্রাইস থাকছে কত?
1150 টাকা।
প্রাইস থাকবে 1150 টাকা করে। এটার মধ্যে অনেক কালার প্রিন্ট রয়েছে, দেখিয়ে দেবো। একটা থাকছে, এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, এটা অনেক বেশি রানিং একটা কালেকশন। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এটার সাথে দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন, স্টাইপ প্রিন্টের মধ্যে রয়েছে। এটা স্লিপটা কিন্তু সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাবে। এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। আর উপরে কিন্তু টিউলিপ ফুলের খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। হোয়াইটের সাথে তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এ থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। এটা একটু খুলে দেখাই ভাইয়া। সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, মানে সিল্কের মধ্যে পাচ্ছ। আর এগুলো ভিউয়ার্স এখন কিন্তু অনেক বেশি রানিং কালেকশন। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও কিন্তু ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা পাচ্ছ। প্রাইস সেম, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে পদ্ম ফুলের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা যে কি পরিমাণের ভাইরাল, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। প্রাইস থাকবে মাত্র 600, প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে পার্পেল কালারের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু অর্গানজা দিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন করা পাচ্ছ। এখানেও কিন্তু সেম ভাবে সেম ডিজাইনটা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
1150।
এটারও প্রাইস থাকবে 1150 টাকা করে। খুব সুন্দর এই ডিজাইনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদমই নতুন একটা কালার, খুব সুন্দর করে কিন্তু নেকের পশনে ভি শেপ করা থাকবে। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস। এটা আরেকটা কালার থাকছে।
এটা থাকবে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে যারা বিজনেস করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে নিত্য নতুন অনেক কালেকশন চলে আসে প্রতি সপ্তাহে। তো তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে সেম মাত্র 1150 টাকা করে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, আর এটার কাপড় থাকবে সিল্কের মধ্যে, দুবাই সিল্কের মধ্যে পাবে, খুবই সফট। এটা মানে গরমে তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, এত সফট এই কালারটা, কাপড়টা। নেক্সট একটা থাকছে স্ট্রাইপের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর একটা কালার শেড পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, লাস্ট না, এটা আরেকটা কালার আছে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে, কালারটা অনেক বেশি সোভার। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ টাইপ কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ভার্সনের মধ্যে থাকবে। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিবে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81, Elephant Road, Dhaka 1205। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।